নমস্কার বন্ধুরা, Cook with DC's Family আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, বাঙালিদের মধ্যে বেশিরভাগ মানুষই মিষ্টি খেতে খুবই পছন্দ করেন। যে কোনো অনুষ্ঠান মিষ্টি ছাড়া প্রায় অসম্পূর্ণ। বাড়িতে অনেকেই নানান ধরনের মিষ্টি বানিয়ে থাকেন। আমিও এক নতুন ধরনের মিষ্টি বানানোর চেষ্টা করলাম। রেসিপিটি বাড়ির সবার খুবই পছন্দ হয়েছে, তাই ভাবলাম রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। বাড়িতে একটা লাউ ছিল, তাই ভাবলাম আজকে লাউ দিয়েই একটা রেসিপি বানানো যাক। লাউ দিয়ে তো অনেকেই অনেক নতুন নতুন রেসিপি বানিয়েছেন। আমি আজ এই মিষ্টি রেসিপিটি তৈরি করে নিলাম। আমাদের আজকের রেসিপি লাউয়ের পান্তুয়া। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কেমন করে বানিয়ে নিয়েছি।
লাউয়ের পান্তুয়া তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমরা এখানে একটা লাউ নিয়েছি। এতটা লাউ আমাদের যদিও লাগবে না, তবুও পুরো লাউটাই আমি কেটে নেবো, বাকিটা আমরা রান্না করে নেবো।
লাউ নিয়ে নিয়েছি। এই লাউটা দিয়ে দেব।
বন্ধুরা, এখানে আমরা কিছুটা পরিমাণে পনির নিয়ে নিয়েছি আর একটু খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। এটাকে এবার আমরা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এবারে এগুলো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ছানা আর ক্ষীরটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এই লাউটা নিয়ে নেব। লাউটাও এর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। লাউটাতে যেহেতু ঘি আছে সেহেতু একটু মাখতে অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে করলে খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। লাউটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি।
ময়দাটা একটু বেশি পড়ে গেছিল মনে হচ্ছিল, তাই কিছুটা ময়দা আমি তুলে নিয়েছিলাম। এখানে আমরা এক চামচের একটু বেশি ময়দা ব্যবহার করেছি। এটা আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বলের আকারে গড়ে নেব। এখানে আমরা কিছুটা পরিমাণে এলাচ দানা দিয়ে দিচ্ছি। এলাচ দানাটা দিয়ে আরো একবার ভালো করে মেখে নেব।
হুম।
এবারে আমি কিছুটা পরিমাণে হাতে ঘি নিয়ে নিয়েছি। এখানে নকুল দানা নিয়ে নিয়েছি, একটা করে এর ভেতরে দিয়ে দেবো। এবার এইটাকে এমন ভাবে গোল করব যাতে কোনো জায়গায় ফাটা মতো ফাটা দাগ না থাকে। এইভাবে আমি একটা একটা করে সবকটা করে নেবো। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটু সময় লাগবে যাতে ফাটাটা না থাকে, কোনোভাবে ফাটা দাগ না থাকে, তাই একটু ভালো করে হাতে আমাকে মুড়তে হবে। এইভাবে আমি বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা,
এখানে আমাদের মিষ্টিগুলো তৈরি করে নিয়ে এবারে আমরা এখানে রসটা তৈরি করতে দেবো।
হয়ে গেছে।
তার জন্য এখানে আমরা এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এই বাটিটি মাপে আমি দেড় থেকে দু বাটি মতো জল দিয়ে দেবো, অর্থাৎ যতটা চিনি দিয়েছি তার প্রায় দ্বিগুণ মতো জল দেবো। এবারে গ্যাসটা জ্বালিয়ে দেবো।
গ্যাসটা হাই ফ্লেমে আমরা রসটা তৈরি করে নেব। এবার অন্যদিকে আমি ওই কড়াতেই পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো ভাজার জন্য। ঘিটা এখানে দিয়ে দিয়েছি। এবার ঘিটাকে মেল্ট হতে দেবো। মিষ্টিগুলো ভাজার জন্য ঘিটা এখানে আমাদের একটু বেশি লাগবে।